আমরা বিভিন্ন সময়ে যে দিবসগুলো পালন করি, তাই না? সারা বছরে আমরা বিভিন্ন দিবস পালন করি না, কিন্তু কোনটা কোন দিবস আমরা কিন্তু অনেকেই ভুল করে ফেলি, তাই না? দেখা যাচ্ছে একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারিকে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস না বলে স্বাধীনতা দিবস বলে ফেলি, বা স্বাধীনতা দিবসকে তোমার বিজয় দিবস বলে ফেলি, ফেলি না? কাজে আমাদের এই জিনিসটা ভালোভাবে জানতে হবে। তাই আমরা আজকে এই বিষয়গুলো ভালোভাবে জানবো। আর আমাদেরকে এটা পড়ে শোনাবে হচ্ছে শারমিন এবং কে? রিয়ান। আগে আসো, তোমরা দুজন একটু হাই দাও। কে কে? শারমিন এবং রিয়ান। ঠিক আছে, তাহলে একটু পড়াও দেখি শুনি কেমন পড়াও।
চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। ষোলোই ডিসেম্বর ষোলোই ডিসেম্বর মহাবিজয় দিবস।
একুশে ফেব্রুয়ারি থেকে পড়ো।
একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
তাহলে একুশে ফেব্রুয়ারি কি শিখলাম আমরা? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
সাতই মার্চ জাতীয় ঐতিহাসিক দিবস। জাতীয় ঐতিহাসিক দিবস। সতেরোই মার্চ সতেরোই মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন ও শিশু দিবস।
আচ্ছা, তাহলে আমরা কি শিখলাম? সতেরোই মার্চ যেটা চলে গেছে, হ্যাঁ, এই যে গত, এটা হলো মে মাস, এপ্রিল, মার্চ, মার্চ মাসে গেছে, সেটা কি? জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন ও শিশু দিবস, শিশু দিবস। হ্যাঁ, তারপর
ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা জাতীয় দিবস। মহান স্বাধীনতা জাতীয় দিবস।
ছাব্বিশে মার্চ কি তাহলে? মহান স্বাধীনতা দিবস ও মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। হ্যাঁ, আর
পনেরোই আগস্ট পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস। জাতীয় শোক দিবস।
জাতীয় শোক দিবস। ওই দিন দিবসটা কি ছিল? জাতির পিতা বঙ্গবন্ধু সহ তার পরিবারের অধিকাংশ সদস্যকেই হত্যা করা হয় এবং তারা শহীদ হয়। তাহলে এরপরে কি আছে? আর নাই। এই কয়টা দিবস যদি আমরা মোটামুটি জানি তাহলে কিন্তু আমাদের জানা মোটামুটি হয়ে যাবে। আর সাধারণত পয়লা বৈশাখ কবে পালন করা হয় জানো? সাধারণত চোদ্দই এপ্রিল। ঠিক আছে, তাহলে আমরা এই দিবসগুলো শিখলাম তো, বলতে পারবা? আপাতত একটু কষ্ট হবে, তাই না? কিন্তু আমাদের এই দিবসগুলো অবশ্যই ভালোভাবে মনে রাখতে হবে, যেন কেউ জিজ্ঞেস করলে আমরা বলতে পারি এবং সবাইকে শেখাতে পারি। ঠিক আছে, মনে থাকবে? আচ্ছা, ইয়ে রায়ান, আরেকবার পড়ো তো, চলে আসো, তুমি আগে আসো, মাঝখানে আসো, শারমিন বসো। হ্যাঁ, আরেকবার পড়ো।
চোদ্দই ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস।
সবাই একসাথে জোরে বলবা।
ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। সাতই মার্চ জাতীয় ঐতিহাসিক দিবস। সতেরোই মার্চ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন ও জাতীয় শিশু দিবস। ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস। ষোলোই পনেরোই আগস্ট জাতীয় শোক দিবস।
ধন্যবাদ। একটা তালি দিই আমরা। আমরা কি তালি এটা শিখছিলাম? কি শিখছিলাম? তাহলে ওয়ান টু থ্রি।